সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে এসেছি বলুন তো? আজকে কিন্তু একটা বিয়ের অনুষ্ঠানে এসেছিলাম। আর এই জায়গাটা কোথায় জানেন আপনারা? এটা কিন্তু রমনাতে। রমনাতেও এখন বিয়ের এত সুন্দর করে অনুষ্ঠান করে। তো আগে কিন্তু এরকম কোনো অপশন ছিল না। এখন নিউ যেহেতু একটা ফাস্টফুড বা রেস্টুরেন্ট যাই বলুন না কেন, এটা হয়েছে, তো সেই কারণে আর কি এখন অনেক কিছুই এখানে হয়। তো গায়ে হলুদের একটা অনুষ্ঠান ছিল, তো সেখানে যাওয়ার পর দেখলাম ভীষণ সুন্দর করে অর্গানাইজ করেছে সবকিছু। আর তারপরে এই পাশে দেখলাম একটা কাপল ব্লগ করছে, তো ওইটা শুটিংগুলো দেখছিলাম। ফার্স্টে যে ভিডিও নেবো মাথায় ছিল না, পরে ভাবলাম টুকটাক একটু ক্লিপস নেই। আর ওরা কিন্তু ভীষণ ভালো গিটার বাজাচ্ছিল, তো সেগুলো একটু শুনছিলাম। আর রমনাতে যেহেতু বিয়ের অনুষ্ঠান করছে, তো সবাই কিন্তু শুধু বিয়ের অনুষ্ঠান থাকবে না, রমনাতেও কিন্তু ঘোরাঘুরি করবে, এটাই নর্মাল। কারণ এত সুন্দর একটা জায়গায় বিকেলের পরে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানটা খুব বেশি জমজমাট হয়ে গিয়েছিল। কিন্তু এখানে কিন্তু এক্সট্রা কোনো লাইটিং এর ব্যবস্থা করেনি, শুধু যে গায়ে হলুদের টুকটাক যে সব সাজানোর বিষয় ছিল সেগুলোই করেছিল। আর ভিতরের সাইডটা অনেক সুন্দর করে লাইটিং করেছিল, বাট বাইরে তেমন কিছুই করেনি, কিন্তু তারপর অনেক সুন্দর লাগছিল। তো এরপর চলে এসেছিলাম এই সাইডটাতে। এখানে কিন্তু খুব ভালো ফটোশুট করা যায়, যারা শাড়ি পরে গিয়েছিল তারা এই সাইডে ফটোশুট করেছিল। আর যে ব্রাইড ছিল সে কিন্তু গায়ে হলুদে কোনো রকম শাড়ি পরেনি, একটা লেহেঙ্গা পরেছিল, অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ব্রাইডকে আমি তো শুরুতেই দেখেছি। তো আজকে হুট করে মনে হলো যে আমি আমার ড্রেসের সাথে একটু ভিন্ন টাইপের হিজাব পরি, তো সেই জন্য আর কি এরকম টাইপের শুধু হিজাব পরেছি। আমি কিন্তু বেশিরভাগ টাইমই দেখা যায় জর্জেট যেসব হিজাব সেগুলো পরি। আর আজকে হচ্ছে নতুন একজন ক্যামেরাম্যান, খুবই কাঁচা একজন ক্যামেরাম্যানের মাধ্যমে হচ্ছে আমি আমার কিছু ভিডিওগুলো নিচ্ছিলাম। সে কিন্তু এইসব বিষয়ে খুবই নতুন, তো ভাবলাম দেখে আসলে কীরকম ভিডিও নিতে পারে। তো ওকে দিয়ে আমি ভিডিও করছিলাম। আর এখানে দেখতে কিন্তু আমার ভীষণ রকম অদ্ভুত লাগছিল আমাকে। তো যাই হোক, ও আচ্ছা, অনেকে বলে যে আমি নাকি ভয়েস ওভার অনেক তাড়াতাড়ি দিয়ে ফেলি, তো সেই জন্য ভাবছি যে এরপর থেকে আমি একটু আস্তে আস্তে কথা বলবো, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, এই ফুলটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু জানি না কেন ক্যামেরাতে খুব একটা আসলে ফোকাস নিচ্ছিল না। তারপরেও আর কি আমি আমার মতো করে ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। আর তারপরে হচ্ছে ওই সাইডে দেখলাম সবাই চুল খুলে খুব সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিল, তাই আমিও ভাবছিলাম যে আমিও একবার নেই।
মিষ্টিটা তো আর হরণ যায় না রে।
দেখুন কত সুন্দর লাগছে। এই সাইডে কিন্তু সবাই এরকম হলুদ আর পিঙ্ক কালারের এরকম দুইটা কালার মিক্সড করে ওরা আর কি গায়ে হলুদে সবাই এরকম করে পরেছিল। আর এই সাইডেই কিন্তু লেকের এই পাশে অনেকে বোট নিয়ে ঘুরছিল, যেহেতু বিকেলের টাইম। আবার অনেক বাচ্চারা বেড়াচ্ছিল। বাট সব থেকে মজার বিষয় হচ্ছে ওরা কিন্তু রোজ যেটা আছে এই রোজের পাপড়িগুলো দিয়ে একটা গালিচার মতো বানিয়েছিল, তো সেখানে কিছু ফটোশ্যুট করেছিল, সেখানে আমি টুকটাক ভিডিও নিয়েছি। আর একটা পাশে যে গাঁদা ফুলটা আছে ওইটা দিয়ে এরকম করেছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো সেখানে আমিও একটু একটু ভিডিও নিচ্ছিলাম। এইসব জায়গায় আসলে শাড়ি পরে বা এরকম লেহেঙ্গা পরলে কিন্তু ফটোশ্যুট অনেক ভালো হয়, বাট আমি যেহেতু ওই রকম কোনোভাবে যেন খুবই সিম্পলভাবে গিয়েছিলাম, তো সেই জন্য আর কি খুব একটা ভিডিও নিইনি। আর এইখানে দাঁড়িয়ে থাকতে কিন্তু খুব ভালো লাগছিল। আর গতকাল কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছিল, তো আমি এগুলোর কিন্তু কিছু শর্টস ক্লিপ অ্যাড করে পোস্ট করেছিলাম এর আগে, কিন্তু লং ভিডিও আসলে আপলোড করাই হচ্ছিল না, এমন একটা অবস্থা। আর তারপরে সবাই মিলে চলে এসেছিলাম এরকম।